আজকে আমরা শিখব শরীরের বিভিন্ন অঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে। এটা আমাদের কান, কানকে ইংরেজিতে বলে ear। এটা আমাদের ঠোঁট, ঠোঁটকে ইংরেজিতে বলে লিপ। এটা আমাদের জিহ্বা, জিহ্বাকে ইংরেজিতে বলে টাং। এটা আমাদের কপাল, কপালকে ইংরেজিতে বলে ফোরহেড। এটা আমাদের দাঁত, দাঁতকে ইংরেজিতে বলে teeth। এটা আমাদের থুতনি, থুতনিকে ইংরেজিতে বলে চিন। এটা আমাদের চুল, চুলকে ইংরেজিতে বলে হেয়ার। এটা আমাদের চোখের ভ্রু, চোখের ভ্রুকে ইংরেজিতে বলে আইব্রো। এটা আমাদের চোখ, চোখকে ইংরেজিতে বলে eye। এটা আমাদের নাক, নাককে ইংরেজিতে বলে nose। এটা আমাদের গলা, গলাকে ইংরেজিতে বলে নেক। এটা আমাদের হাত, হাতকে ইংরেজিতে বলে হ্যান্ড। এটা আমাদের আঙুল, আঙুলকে ইংরেজিতে বলে ফিঙ্গার। এটা আমাদের নখ, নখকে ইংরেজিতে বলে নেলস। এটা আমাদের কনুই, কনুইকে ইংরেজিতে বলে এলবো। এটা আমাদের বাহু, বাহুকে ইংরেজিতে বলে আর্ম। এটা আমাদের মস্তিষ্ক, মস্তিষ্ককে ইংরেজিতে বলে ব্রেন। এটা আমাদের বুক, বুককে ইংরেজিতে বলে চেস্ট। এটা আমাদের হাঁটু, হাঁটুকে ইংরেজিতে বলে নি। এটা আমাদের পায়ের পাতা, পায়ের পাতাকে ইংরেজিতে বলে ফুট। এটা আমাদের পা, পাকে ইংরেজিতে বলে লেগ। এটা আমাদের গোড়ালি, গোড়ালিকে ইংরেজিতে বলে হিল। এটা আমাদের পেট, পেটকে ইংরেজিতে বলে বেলি। এটা আমাদের নাভি, নাভিকে ইংরেজিতে বলে নাভেল। এটা আমাদের হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডকে ইংরেজিতে বলে হার্ট। এটা আমাদের ফুসফুস, ফুসফুসকে ইংরেজিতে বলে lungs. Head, hair, eyebrow, forehead, nose, eye, teeth, ear, lip, face, chin, tongue, chest, neck, belly, hand, leg, finger, foot, knee, heel, toe. ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। Thank you.